আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Hopefully আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মজাদার করলা ভাজির রেসিপি। এখানে আমি একটি মাঝারি সাইজের আলু এবং তিন চারটি করলা নিয়ে নিয়েছি। খুব ভালোভাবে ধুয়ে আলু এবং করলাগুলোকে আমি এভাবে মিহি কুচি করে কেটে নিব। এই করলা ভাজিটি কিন্তু কম সময় এবং সামান্য দুই তিনটি উপকরণেই করা যায়, অন্যদিকে এটি খেতে কিন্তু দুর্দান্ত হয়। চুলায় একটি কড়াই বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি ফোর চা চামচ সয়াবিন তেল। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ। এখানে আমি দুইটি বড় সাইজের পেঁয়াজ কুচি এবং চার থেকে পাঁচটি কাঁচামরিচকে ফালি করে দিয়ে দিচ্ছি। এবার মাঝারি আঁচে পেঁয়াজ এবং কাঁচামরিচগুলোকে আমি লালচে বাদামি করে ভেজে নিব। যখন এগুলো লালচে বাদামি হয়ে যাবে ঠিক তখন আমি এর ভিতরে দিয়ে দিব কেটে রাখা করলা এবং আলুগুলো। পেঁয়াজগুলো নরম হয়ে আসলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ এবং হাফ চা চামচ হলুদের গুঁড়া। পেঁয়াজ মরিচগুলো যখন ভাজা হয়ে গেছে এবং নরম হয়ে এসেছে, এই পর্যায়ে আমি কেটে রাখা আলু এবং করলাগুলো দিয়ে চুলার জাল মাঝারি রেখে অনবরত খুব ভালোভাবে নেড়ে দিব। এই পর্যায়ে আমি কোনো প্রকার ঢাকনা ব্যবহার করছি না। ঢাকনা দিলে কিন্তু এর ভেতর থেকে বেশ পরিমাণ পানি বের হয়ে আসবে এবং অনেক করলা কিন্তু ঢাকনা দেওয়ার ফলে তিতো হয়ে যেতে পারে। এভাবে ঢাকনা ছাড়া মাঝারি আঁচে বিশ মিনিট মতো ভাজি করে নিলে এর ভেতরে থাকা সমস্ত পানিগুলো শুকিয়ে যাবে এবং আলুগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে আসবে, অন্যদিকে খুব ভালোভাবে ভাজিটিও হয়ে যাবে। সমস্ত আলু এবং করলাগুলো যখন সিদ্ধ হয়ে যাবে এবং এর ভেতরে তেলগুলো ছেড়ে দিবে, ঠিক এই পর্যায়ে ভাজিটি আমরা পরিবেশনের জন্য নামিয়ে নেব। আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। ইতিমধ্যে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই ভাজিতে কিন্তু অতিরিক্ত পানি ব্যবহার করতে হবে না, মাঝারি আঁচে জাল করলেই কিন্তু আলু এবং করলা থেকে যথেষ্ট পরিমাণ পানি বের হয়ে খুব ভালোভাবে ভাজিটি হয়ে যাবে। আপনারা কিন্তু অবশ্যই খেয়াল করবেন যেন ভাজিটিতে পোড়া লেগে না যায়, পোড়া লেগে গেলে কিন্তু ভাজিটি খেতে ভালো লাগবে না। Thanks for watching my video.